আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের একটি অনুধাবনমূলক প্রশ্ন বরিশাল বোর্ড 2017 সালে এসেছিল। প্রশ্নটি হচ্ছে 14 হচ্ছে একটি দশমিক সংখ্যা, এর সমকক্ষ বিসিডি কোড আর বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন? মানে 14-র সমকক্ষ বাইনারি করতে কয়টা বিট লাগে আর 14-র সমকক্ষ বিসিডি কোড নির্ণয় করতে কয়টা বিট প্রয়োজন হয় সেটা আমাদের দেখতে হবে, দেখে বলতে হবে কোনটিতে বেশি বিট প্রয়োজন। তো যাই পরের পেজের সমাধান করব। এই যে লক্ষ্য করি, আমি সময় সেভ করার জন্য আগে থেকে দুই লাইন লিখে রেখেছি। এখানে লিখলাম 14 এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে বিসিডি কোডে বেশি বিট প্রয়োজন, কারণ নিম্নরূপ। অর্থাৎ এই 14কে যদি আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করি এবং বিসিডি কোডে রূপান্তর করি, সেক্ষেত্রে বিসিডি কোডে বেশি বিট দরকার হবে। কীভাবে দরকার হবে ব্যাখ্যাটা আমি নিচে দিচ্ছি। প্রথমত 14-র বাইনারি মান হচ্ছে এই সংখ্যাটি। আমরা তো বাইনারি মান নির্ণয় করতে পারি তো, তাই না? বারবার 2 দিয়ে ভাগ করে বাইনারি মান হবে, অথবা ক্যালকুলেটরে বের করতে পারি। 14 এর বাইনারি মান হচ্ছে 3 1 0, এইটা বেস 2। তাহলে এখানে কিন্তু 1 2 3 4টা বিট, বিট মানে বাইনারি ডিজিট, 4টা বিট আছে এখানে। অন্যদিকে 14-র যদি আমরা বিসিডি কোড নির্ণয় করি, 14-র বিসিডি কোড 1 আর 4 এখানে লিখলাম। এবার এই যে বিসিডি 8421, এই কোড ধরে খুব সহজে আমরা বিসিডি মান বের করতে পারি। তো সেক্ষেত্রে 1-এর মান হবে 1 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। আর 4-এর মান হবে 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এটা তো আমরা বের করতে পারি, তাই না? বাইনারি থেকে যখন আমরা হেক্সাডেসিমেল থেকে যখন বাইনারি করেছি তখন কিন্তু এই নিয়মে করেছি। তো এই হচ্ছে বিসিডি কোড। আমরা যদি এটা একসাথে লিখি তো এইভাবে লিখতে পারি, সম্পূর্ণটা এখানে লিখে বিসিডি বেস দিয়েছি বিসিডি। এখন বাইনারিতে পেলাম 1 2 3 4টা বিট, আর বিসিডিতে পেলাম 1 2 3 4 5 6 7 8টা বিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে বাম দিকে শূন্য লিখলাম কেন, বামে শূন্য তো দাম নেই। না, বিসিডি যেহেতু কোনো সংখ্যা না, এটি কোড, সেজন্য বামে শূন্যের কোডের ক্ষেত্রে মূল্য আছে, তাই শূন্য বাদ দেওয়া যাবে না। বিসিডি মানে প্রতিটি সংখ্যার সমতুল্য 4 বিট করে লিখতে হবে, 4 বিট করে লিখতে হবে। যেহেতু দুইটা সংখ্যা ছিল, দুইটা 4 বিট 4 বিট 8 বিট হয়েছে। অর্থাৎ এখানে আমরা ফাইনালি লিখতে পারি 14 এর সমকক্ষ বাইনারি হচ্ছে 4 বিট, এই সংখ্যাটি পেলাম, আর 14 এর সমকক্ষ বিসিডি কোড হচ্ছে 8 বিট, এই সংখ্যাটি এখানে পেয়েছি। সেজন্য বলা হয়েছে বিসিডি কোডে বেশি বিট প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।